প্রত্যেকের কিন্তু সম্ভাবনা থাকে যে ফেসবুক প্ল্যাটফর্মে খুব তাড়াতাড়ি দ্রুত সফলতা অর্জন করা। আসলে ভাই, আপনার লাখ লাখ ফলোয়ার আছে কিন্তু ভিডিওতে ভিউজ নেই, সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভ অডিয়েন্স নেই। অ্যাক্টিভ অডিয়েন্স হলে সেখানে দেখা গেছে প্রত্যেকটা ভিডিওতে আপনার ভিউজ হবে। মেইনলি হচ্ছে যে পরিচয় তুলে ধরা, আপনার পরিচয় কিন্তু আপনার নিজেকে তুলে ধরতে হবে। আপনার ফলোয়ার দেখবেন অটোমেটিকলি বাড়তেছে যখন আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ চলে আসবে। অনেক ভাই বাদার কিন্তু চিন্তায় থাকেন যে ভাই ভিডিওতে ভিউজ আসে না, এখন কি করব। ভাই ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু আপনি যদি লিগেল বা মানুষকে কিছু শিখাতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে অবশ্যই মানুষ আকর্ষণ অর্জন করবে এবং আকর্ষণ হবে এবং আপনাকে সাপোর্ট করতে সমর্থন হবে। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু নতুন অবস্থায় আপনার ভিডিও ভাইরাল হয় না, সাপোর্ট করে না, আপনার ফলোয়ার বাড়ে না, এগুলো নিয়ে চিন্তা করে। কোনো চিন্তা করবেন না, আপনি যখন 2-3 মাস চলে যাবে তখন অটোমেটিকলি আপনার দেখা গেছে ভালো পরিমাণ ফলোয়ার হয়ে যাবে। এজন্য আমি বলবো ভাই, বর্তমানে যেহেতু আপনার আপডেটের যুগ চলতেছে, তো এই মাস কিন্তু আপডেট পুরাটাই চলছে, জানি না সামনের মাসে কি হবে, অবশ্যই ভালো কিছু আসবে। এজন্য আমরা অপেক্ষা করব সবাই, যারা ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই অনেকেরই অজানা রয়ে গেছে যে অনেকে রিলস থেকে ইনকামটা কমে গেছে। আসলে ভাই রিলস থেকে ইনকাম কমে যায় কেন জানেন? ফেসবুক বর্তমানে কিন্তু আপডেটের আওতায় চলতেছে আর সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে। নতুন করে কি আপডেট আসে এটা কিন্তু কেউ জানে না, আর হঠাৎ করে কিন্তু আর্নিংটা কমে গেছে। যাই হোক, আমরা খুশি আছি, তবু তো কাজ বন্ধ করা যাবে না। নতুন ভাই বাদার অনেকে আছেন যারা এখন ভিডিও আপলোড করতে তাদের মনে চায় না। ভাই ভিডিও আপলোড করবেন নিয়মিত, ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো যখন ভাইরাল হতে শুরু করবে তখন আপনার ফলোয়ার বাড়বে এবং নতুন অবস্থায় যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছেন তাদেরও কিন্তু আপনার ফলোয়ার বাড়ছে। আর একটা চেষ্টা করবেন কি যে আপনার ফলোয়ার বাড়াতে চেষ্টা করবেন, ফলোয়ার বাড়ানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ফেসবুক যখন আপনার সামনে একটা ভিডিও সাজেস্ট করে তখন ওই ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করবেন। অনেক ভাই ব্রাদার আছেন যারা ভিডিও না দেখে কমেন্ট করে চলে যান। ওই ভিডিও আপনি যখন ভিডিও না দেখে কমেন্ট করবেন তখন আপনার পেজের যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো কিন্তু অন্য ভাইয়ের কাছে শো করবে না। এজন্য ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে কমেন্ট করবেন, 4-5 জনকে রিয়াকশান দিবেন, দেখবেন এতে কিন্তু আপনার ফলোয়ারও বাড়বে, আপনার ভিডিওগুলো অন্য ভাইয়ের কাছে সাজেস্ট করবে। এগুলো হচ্ছে নিয়ম। আর ফলোয়ার বাড়ানোর তেমন কোনো টেকনিক নাই। টেকনিক হচ্ছে যে অন্য ভাইয়ের ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, এতে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। কমেন্টে ফলোয়ার বাড়ে এবং রিলস থেকে ফলোয়ার বাড়ে, এই দুইটা জায়গা থেকেই মানুষের ফলোয়ার বাড়ে। আর আপনি যদি ভালো কিছু রাখতে পারেন ভিডিওর মধ্যে, ইনশাল্লাহ আপনার ফলোয়ার অটোমেটিকলি বাড়বে। আর নতুনরা বিশেষ করে অনেকের আর্নিং নিয়ে চিন্তিত আছেন, বা আর্নিং চিন্তা করার কিছু নেই, ইনশাল্লাহ সবারই আবার শুরু হবে আবার নতুন করে। ফেসবুক যদি আবার নতুন করে আপডেট দেয় তাহলে অবশ্যই ভাগ্য খুলে যাবে, আর নয়তো বা একেবারে বিদায় হয়ে যাবে।